চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর দশম আসরের খেলোয়াড়দের নিলাম, যেখানে আছেন বাংলাদেশের 6 ক্রিকেটার। তবে এখন পর্যন্ত কোনো দল আগ্রহ দেখায়নি তাদের ব্যাপারে। বিক্রি হওয়া ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দাম পেয়েছেন ইংল্যান্ড জাতীয় দলের ক্রিকেটার বেন স্টোকস। তাকে 14 কোটি 50 লাখ রুপিতে কিনে নিয়েছে রাইজিং পুনে সুপার জায়ান্টস। এরপরে 12 কোটি রুপিতে আরেক ইংলিশ ক্রিকেটার টেমাল মিলসকে দলে ভিড়িয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তার বেস্ট প্রাইস ছিল মাত্র 50 লাখ রুপি। 5 কোটি রুপিতে কাগিসো রাবাদাকে দিল্লি এবং সমপরিমাণ মূল্যে ট্রেন্ট বোল্টকে দলে টেনেছে কলকাতা নাইট রাইডার্স। এছাড়াও প্রথম আফগান ক্রিকেটার হিসেবে IPL এ দল পেয়েছেন মোহাম্মদ নবী। সাকিব ও মুস্তাফিজকে তাদের দল না ছাড়াই এবারের নিলামে ওঠেননি তারা।